আপনারা কোনোদিন সিন্নি খাইছেন? আপনারা সিন্নি বাড়ি চিনেন? ছোটোবেলায় কোনোদিন সিন্নি বাড়ি গেছিলেন? বড়ইয়াও গেছেন না? আমিও গেছি। গ্রামে এইসব অনেক হয়, তো এই বিষয় নিয়ে পরে কথা বলবো। আর মূল কথা হচ্ছে আমি আজকে সেই সিন্নি রান্না করতেছি আর আপনাদের সাথে সেটা শেয়ারও করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে গ্রামের যে সিন্নি রান্না হয় সেটা রান্না করে দেখাবো। তো তার জন্য যেটা লাগবে, চাউল আর হচ্ছে ডাল আমি পরিমাণ মতো ভিজিয়ে নিয়েছি। আর এখানে রসুন বাটা, গরম মশলা বাটা, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আর এখানে আমি নিয়েছি 3-4 রকমের সবজি। সেখানে আছে গাজর, তারপরে আলু, তারপরে একটু কি বলে বেগুন, আর একটু হচ্ছে ফুলকপি। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো সবজি নিতে পারেন। আমি শীতকালীন যেগুলো সবজি আমার হাতের কাছে ছিল আমি সেগুলোই নিয়েছি। আপনারা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু যত সবজি দিবেন তত মজা। তো তারপরে আমি এখানে চলে আসি চুলার কাছে। আমি আজকে রাইস কুকার রান্না করব, যার কারণে আমি প্রথমেই তেল দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন এগুলো ভেজে নিয়েছি। তারপরে ভেজে নেওয়ার পর যেটা করতে হবে, আর আগে থেকে কেটে ধুয়ে রাখা সেই সবজিগুলো এখানে দিয়ে দেবো। আর এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে নুন হলুদ সব কিছু দিয়ে নেব, ময় মশলাগুলো। সেটা আমি একটু ক্লিপটা নিতে ভুলে গেছি, আপনারা কাইন্ডলি এই আসলে এই সিন্নিগুলো মানে গ্রাম অঞ্চলে অনেক দেখা যায়, আমাদের উত্তরাঞ্চলে তো খুবই দেখা যায়। জানি না কোথায় কী হয়, কিন্তু আমাদের গ্রামে অনেক হয়, আমাদের বাড়িতেও হয়। সেটা আমাদের বাড়িতে না, মানে আমার বড় আব্বাদের বাড়িতে হয়। তো এগুলো ভেজে নেওয়ার পরে চাউল আর ডালগুলো দিয়ে দিতে হবে। তারপরে এগুলো ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তো যেটা বলতেছিলাম, তো গ্রাম অঞ্চলে এই খিচুড়িটা অনেক হয়। বা এটাকে বলে হচ্ছে সিন্নি বলে, কেউ কেউ বলে ওরস, যে যেটা বলে আর কি। তো এই জিনিসটা খেতে অনেক মজা হয়। তো আমি আজকে সেটাই আজকে রান্না করব। তো গ্রামে তো আর নেই, আমি শহরে আসছি। তো গ্রামের মেয়ে, গ্রামের কিছু জিনিস তো আমাকে টানেই, তো সেজন্য আমি বাসায় রান্না করে নিজেই রান্না করে খাচ্ছি। তো আমার এটা কষিয়ে নেওয়া শেষ। আপনারা কিন্তু আমাকে একটা জিনিস কথা বলতে ভুলে গেছেন, সেটা হচ্ছে আমি গরম মশলার আদা দেইনি। তো আদার গরম মশলা দেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। তারপর এটাকে ঢাকনা দিতে হবে। ও হ্যাঁ, আরেকটা জিনিস, শীতকালে যে আরেকটা জিনিস পাওয়া যায়, এই যে এটা ধনিয়া পাতা। আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু এটা যেহেতু শীতকালীন সবজি দিয়ে করতেছি তো ধনিয়া পাতা তো দেবই। আর ধনিয়া পাতা ঠিক এই সময় দিবেন, আর যদি বেশি করে দেন তাহলে অবশ্যই এই সময় দিবেন, কারণ ধনিয়া পাতা বেশি হয়ে গেলে কখনো কখনো ঘাস ঘাস লাগে। আর ঠিক এখন দিলে মানে বলক আসার আগে দিলে কখনোই আপনার কাছে ঘাস ঘাস লাগবে না। তো এই যে দেখেন আমার খিচুড়ি অলরেডি প্রায় হয়ে আসছে, পানিটা অনেকটা আটিয়ে গেছে। তো এখন আমি গরম মশলা কিছু ছিটিয়ে দেবো, আগে দিয়েছিলাম এখন আরও দেবো। শেষের দিকে গরম মশলাটা দিলে কি হবে, মানে খাওয়ার সময় মানে সুমিষ্ট একটা সুন্দর ঘ্রাণ আসবে। তো আমার খিচুড়ি তো রান্না করা শেষ। চলেন এবার আমি আপনাদেরকে দেখাই ফাইনাল লুকটা। তো এই যে হচ্ছে ফাইনাল লুক, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই মজা হয়েছে। খাওয়ার পরে আমি কি বলবো আপনাদেরকে, এখানে আমি দেখাইতে পারি নাই, কিন্তু এত মানে অনেস্টলি নিজে রান্না করছি বলে বলতেছি না, আমার হাতের খিচুড়ি আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, সেটা আপনারা জানেন। কিন্তু আজকের খিচুড়িটা খেয়ে অনেক অনেক ফিডব্যাক দিয়েছে, অনেক অনেক মানে প্রশংসা করেছে আর কি আজকের এই খিচুড়িটা খেয়ে। তো আমিও এটা খাওয়ার সময় মনে হচ্ছিল আমি সেই গ্রামে বসে, সেই গ্রামে রাত্রেবেলা সবাই মিলে যে খিচুড়িটা খায় মানে সিন্নি খায়, সেটাই মনে হয় খাইতেছি। এতটা মজা হয়েছিল আর আমার কাছে এতটাই মজা লাগছে। আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় রান্না করে খাবেন, আর বাসায় ট্রাই করার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই রেসিপিটা আপনাদেরকে কতটা মানে উপকার করেছে আর আপনারা কতটা ফলো করতে পারছেন আর কতটা ভালো লাগছে আপনাদের কাছে। সো আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াইতেছি না। তো খিচুড়িটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। আর কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর পরবর্তী রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।